ভারতের এ থেকে জেড ভ্রমণ একটি ছন্দে আঁকা মানচিত্র। এ মানে আগ্রা, তাজমহল দাঁড়িয়ে গর্বে। বি মানে বেঙ্গালুরু, প্রযুক্তির রঙে ভরে। সি মানে চেন্নাই, সমুদ্র ঢেউ তটে। ডি মানে দিউ, সাগরের গান রটে। ই মানে এর্নাকুলাম, মশলার গন্ধে ভরা। এফ মানে ফতেপুর সিক্রি, গল্পের ধারা। জি মানে গোয়া, সৈকতের রোদে ভাসা। এইচ মানে হায়দ্রাবাদ, বিরিয়ানির ভাষা। আই মানে ইম্ফল, ফুলে ফুলে হাসে। জে মানে জয়পুর, গোলাপি রঙে ভাসে। কে মানে কলকাতা, ট্রামে শহর ঘুরে। এল মানে লে, পাহাড় কথা বলে দূরে। এম মানে মুম্বাই, স্বপ্নের শহর। এন মানে নাগপুর, কমলার পাহাড়। ও মানে উটি, কুয়াশার সবুজ ঘেরা। পি মানে পুদুচেরি, ফরাসি গন্ধ মেখে সারা। কিউ মানে কুতুব মিনার, দিল্লির গৌরব। আর মানে রাঁচি, ঝরনায় ভরা সব। এস মানে শিলং, সুরে সুরে বৃষ্টি নামে। টি মানে তিরুবনন্তপুরম, মন্দিরের থামে। ইউ মানে উদয়পুর, আয়নার মতো হ্রদ। ভি মানে বারাণসী, যুগের পরে যুগপথ। ডাব্লিউ মানে ওয়ারাঙ্গেল, দুর্গে ইতিহাস লেখা। এক্স মানে জেলোদিম, গোয়ার গ্রাম দেখা। ওয়াই মানে ইয়ালাগিরি, পাহাড়ে কুয়াশা মেশা। জেড মানে জিরো, যেখানে পাইন জলা শেষা। এ থেকে জেড যত পথ ঘুরি, ভারতের হৃদয় বাজে প্রতিটি সীমানা জুড়ে।